প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ তৃষ্ণার্ত পথচারীদের হৃদয় শীতল করার জন্য ঠান্ডা পানি ও শরবত বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংস্থা এভারগ্রিন। শনিবার বেলা বারোটায় বারাকপুর বাজারে এই বিতরণ কাজের উদ্বোধন করেন এভারগ্রিন উপদেষ্টা ও ষাটগম্বুজ ইউপি সদস্য হাওলাদার আসাদুজ্জামান রিপন। এ সময় উপস্থিত ছিলেন কারাপাড়া ইউনিয়নের সাবেক সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন। এভারগ্রিনের এই মহৎ উদ্যোগ বাস্তবায়নের জন্য ঠান্ডা ও বিশুদ্ধ পানি দিয়ে সহায়তা করেন মধুমতি ফ্রেশ ওয়াটারের স্বত্বাধিকারী হাওলাদার ইয়ামিন আলী। দিনব্যাপী চলমান এই কার্যক্রম বাস্তবায়নের সর্বাত্মক সহযোগিতা করেন এভারগ্রিনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মিজান শেখ, প্রকৌশলী মশিউর রহমান সোহেল, সেকেন্দার আলী, হুমায়ুন কবির, আব্দুল আওয়াল মিলন, বিবেক দাস, টুটুল শেখ, লিটন শেখ সহ এভারগ্রিনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
গ্লাসের ছবি তুলে নিয়ে সাংবাদিক সাহেব।
খা, খা।
গরমের মধ্যে।